আসসালামু আলাইকুম সকলরে, আশা করি ভালা আছইন। ও দেখউক্কা নাগার সেরা কররাম সেপ্টেম্বরর আইজ 18 তারিখ। আর ও এপসম সল্ট গুন ও গ্লাসর মাঝে লইছি আর কি। তো গুনতর মাঝে নাগার বিচি ভিজাইয়া রাখমু আমি 4 ঘন্টার মতো পানি দিয়া। তো দেখাইরাম আপনারারে, আর বাদে প্রসেসিং দেখাইমু কিলা করি। ওকে, রোয়ানির কিলা করি পাক্কা কয়েকজনে কইন যে দেখাইতাম, এর লাগি আজকে দেখাইমু। ও গ্লাসর মাঝে পানি দিয়া এপসম সল্ট একটারে ভিজাইলিমু, ভিজাইতে কিতা গলি যিবো। তো বাদে মরিচর বিচি আমি ভিজাইয়া রাখি দিমু। তো কুইক জার্মিনেট হয় আর কি, বিচি সেরা জলদি উঠে, এর লাগি করা আর কি। এখনও বিচি ভিজাইয়া রাখি দিমু, 4 ঘন্টা পরে তুলিয়া রুয়াইমু। এখন 12টা অইছে, 4টার সময় তুলিয়া বা 4:30টার সময় তুলিয়া রুয়াইলিমু। সবটি নলা ভিজাইমু।
আর 4 ঘন্টা 5 ঘন্টা ভিজানির পরে ও একটা ছাকনি দি ছাকি লিছি, ওই দেখউক্কা বিচি আর কি। তো আপনারা আরও বেশি ভিজাইয়া রাখতা পারইন।
এখন ওই দেখো আমি প্লেটর মাঝে লই লিছি নাগার বিচি, আর ও মাটি অইল, ওগুদি কাভার করিয়া রাখমু বিচি রুয়ানির পরে জার্মিনেট অইতো করি কুইক। আর এই মাটিটা অইছে ওই যে মাল্টিপারপাস মাটি একটা। আমি আসলে সিডলিংর মাটি আমি কিনতাম পারছি না, সময় পাইছি না, ইটা গিয়া আনতাম, যন্ত্রণা করতাম, তো ইটা সময় নাই। ওই দেখো আমি একটা একটা করিয়া, আসলে একটা পিঞ্চার অইলে বা একটা মুসনা অইলে বালা, এক মুসনা নাই, ওলা একটা একটা করিয়া আমি বিচিরে জিও করমু, ওলা রুয়াইমু, রুয়াইয়া একটু একটু জিও করমু আমি, সবটি নলা দেই, দেওয়ার পরে আর একটা ডালি। এখন রুয়ানি শেষ। এখন ওলা একটু মাটির ভিতরে দিমু গাছ, বিচি ওগুন ওলা একটু একটা সিংলা দিই, বেশি গাঢ় নিচে গেলে আরবার গাছ উঠতে সময় লাগবো। বিসমিল্লাহ। কেউ কেউ টিস্যুর মাঝে জার্মিনেট করিয়া বাদে রুয়াই, যেমন টিস্যুর মাঝে থইয়া বক্স ভরিয়া, আমি ওলা রুয়াইলাই ডাইরেক্ট। তা বেশি হেডেক এখন ভালা লাগে না, আগে যন্ত্রণা করতে ভালা লাগতো। ওগুলা সবটিন হারাইয়া হারাই লিমু। রুয়ানি শেষ, এখন পানি দি ভিজাই লিমু, ওগুন ওয়েট করমু আর কি।
রেডি। এখন ওগুর বিচি ওগুন করে বালা জিন্দে পানি দিয়ে ওলা ভিজাইলিমু। আর ভিজানির কারণ হইছে, এগুলো না ভিজলে তো জার্মিনেট হইতো না। ওলা সব ভিজাইলিমু। ভিজানি শেষ। আর তো নাম লেখছি, লেবেল করা লাগে। আর ওলা গুড়িয়া আর হিটমেটও এনাইলে জিয়ত রাখি দিবা, রেডিয়েটারের উপরে নাইলে বয়লারের উপরে। আর বাংলাদেশও হইলে তো এমনি উঠি যাব, তারা বাংলাদেশও জিও করবা। তে বালা থাকবা, আসসালামু আলাইকুম। আর আপডেট দিমু ইনশাল্লাহ।
বাদর দিন খুব রোদ আছিল, তো আমি একটু বাড়া রাখছি রোদ পাইতে করি মাটি আর কি।